বিভিন্ন ইস্যু নিয়ে বিএনপির মুখোমুখি হচ্ছে কিন্তু ছাত্র সমন্বয়করা, এবং সেটি আস্তে আস্তে এক ধরনের মৌখিক বিরোধ সেটি খুব তীব্র হচ্ছে। যদি এভাবে শুরু করি, Hasanat Abdullah প্রথমে বলেছিলেন যে আমরা যা চাই তারেক রহমান সেটি বলেন। পরে অবশ্য তিনি সেটা বুঝতে পেরেছেন যে তিনি ভুল বলেছেন, কেননা তিনি যেটা বলছেন সেটা আরও অনেক আগে তারেক রহমান বলেছিলেন। বিএনপির বিভিন্ন সিনিয়র নেতারা এই সরকারকে সংস্কারের ব্যাপারে বলেছে যে সংস্কার যতটুকু সম্ভব করবেন, বাকিটা নির্বাচিত সরকার এসে করবে, এখন একটি নির্বাচন দেওয়া দরকার। এর কিন্তু খুব বিরোধিতা সমন্বয়করা করেছে বা এখনো করছে। বিএনপির একাধিক নেতা তারা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে বলেছেন এবং সমন্বয়কদের পক্ষ থেকে এর বিরোধিতা করা হয়েছে এবং তারা নির্বাচন কেন BNP চায় এ নিয়েও নানান ধরনের কথা তারা বলেছেন। সিনিয়র নেতা, বিএনপির সিনিয়র নেতা Mirza Abbas, তিনি অনেকগুলো কথা বলতে বলতে একটা কথা বলেছিলেন যে ছেলে যদি বাবার আগে হাঁটে তাহলে দেশ ধ্বংস হয়ে যায়। এই কথার জবাব দিতে গিয়ে Hasanat Abdullah মানে এক ধরনের তীব্র প্রতিবাদ বলবো না, এক ধরনের মানে অশালীনও বলা যাবে না, কিন্তু খুব মানে তার ভাষাটা ঠিক ভালো ছিল না। ভাষা বলতে আমি তার যে প্রক্ষেপণটা ঠিক ভালো ছিল না, তিনি কিন্তু তার কড়া উত্তর দিয়েছেন। আবার আমরা দেখেছি আওয়ামী লীগের ক্ষেত্রে সরকারের ভেতরকার কোনো কোনো উপদেষ্টা, বিশেষ করে যারা যে সমস্ত ছাত্ররা উপদেষ্টা হয়েছেন তারা সহ এখন যারা সরকারের বাইরে আছেন সমন্বয়করা, তারা বারবার একটা কথা বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কিন্তু BNP তার অবস্থান পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে তারা আওয়ামী লীগ কেন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চায় না। এবং গতকাল একজন নেতা পরিষ্কারভাবে বলেছেন যে যদি নিষিদ্ধ করতে হয় সেটি জনগণ করবে, ভোটের মাধ্যমে তাদেরকে নিষিদ্ধ করবে, জনগণ যদি না চায় ভোট দেবে না।
যখন রাষ্ট্রপতিকে নিয়ে আন্দোলন চরমে উঠালো এই সমন্বয়করা, তখন কিন্তু BNP পিছু টান দিয়েছে যে না, এখনই এই সিদ্ধান্ত নেওয়া যাবে না, একটা অসাংবিধানিক পরিস্থিতি দেশে তৈরি হবে, সেটি করা যাবে না। এবং BNP চায়নি বিধায় ব্যাপারটা কিন্তু ঘটেনি। সংবিধানের বিষয়ে ছাত্র সমন্বয়করা বলেছিল যে পুরো সংবিধান পরিবর্তন করতে হবে এবং কেউ কেউ এরকম ভাষা ব্যবহার করেছে যে সংবিধান ছুঁড়ে ফেলতে হবে। BNP বলেছে যে না, সংবিধান সংশোধন, পরিবর্তন, পরিমার্জন যা কিছু করা দরকার সেটি করবে নির্বাচিত সরকার। কেননা এখন যদি সংবিধানের কিছু করা হয় তাহলে সেটি অ্যাপ্রুভ করবে কে? অ্যাপ্রুভ তো করতে হবে নির্বাচিত সরকারকে। এছাড়াও নানান রকম ইস্যু নিয়ে আস্তে আস্তে ছাত্র সমন্বয়করা, আমি ছাত্ররা বলবো না, ছাত্ররা বললে আসলে দেশের সমগ্র ছাত্রদেরকে বোঝাবে, আসলে ব্যাপারটি তো তা নয়। এখন এই সমন্বয়কদের নেতৃত্বে যে ছাত্ররা আছে, এটা বলা বাহুল্য বা এটা বলতেই হবে যে 5 তারিখের আগ পর্যন্ত অথবা 5 তারিখের পরেও কিছুদিন পর পর্যন্ত ছাত্র সমন্বয়কদের ডাকে যেই পরিমাণে ছাত্ররা তাদের পেছনে গেছে, এখন কি সেটা আছে? সেটা কিন্তু নেই। এবং বিভিন্ন জরিপ, আমি জরিপের কথা বলবো কেন, মানে এটা একেবারেই সত্য যে ছাত্র সমন্বয়কদের যে জনপ্রিয়তা ছিল সেটি কমতে কমতে একেবারে কিন্তু মানে শূন্য বলবো না, শূন্যের কাছাকাছি পর্যায়ে চলে গেছে। ছাত্র সমন্বয়করা BNP র সঙ্গে যদি এই বিবাদে জড়ায়, বড় করে জড়ায়, হয়তোবা তাদের পেছনে অন্য কোনো শক্তি থাকতে পারে, কিন্তু মানে এখন গুরুত্বপূর্ণ দুটো বা তিনটে বিষয়, একটি হচ্ছে যে সংবিধান, আরেকটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করা, আরেকটি হচ্ছে নির্বাচন। এই তিনটে বিষয়ে BNP যেটা বলছে, এরা কিন্তু তার বিরোধিতা করছে। এই তিনটে বিষয় হয়তোবা খুব তাড়াতাড়ি আরো সামনে আসবে, যতই সামনে আসবে তত বেশি এই বিরোধটা কিন্তু প্রকাণ্ড হবে। দর্শক, আপনি কি মনে করেন যে BNP র সঙ্গে বিরোধে গেলে ছাত্র সমন্বয়কদের জন্য সেটি কি ভালো হবে? ছাত্র সমন্বয়করা যে আস্তে আস্তে তাদের আস্থা হারাচ্ছে, তারা যদি কোনো জরিপ করে তাহলে সেটা তারা বুঝতে পারবে, জরিপ করা লাগবে না। তারা যে এখন ডাকছে সেই ডাকে কি আগের মতন সেই রকম সংখ্যক ছাত্রদের সাড়া তারা পাচ্ছে? নিশ্চয়ই না। আমরা তো ভিডিওগুলো দেখছি, সেটি কিন্তু হচ্ছে না। আমি মনে করি যে দেশের এখন যে অবস্থা, এই অবস্থায় রাজনৈতিক দলগুলো যে সিদ্ধান্ত নেবে এবং সরকারের উচিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে একটি সিদ্ধান্ত নেয়া। কোনো হঠকারী সিদ্ধান্ত দেশের জন্য মঙ্গল হবে না এবং সেটি অমঙ্গলই হবে। কেননা দেশের অবস্থা আমরা মনে করতাম যে কিছুদিন পরে হয়তো ভালো হবে, 2 দিন পরেই ভালো হবে, আসলে তো সেটা হচ্ছে না। দিন যত যাচ্ছে সমস্ত পরিস্থিতির অবনতি ঘটছে। দর্শক, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন।